এখন চাই একটা ভালো মনের মানুষ।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে একটাও নাই।
একজনও হয় নাই?
না।
জামাই কয়টা?
জামাইও একটাও নাই। জামাই থাকলে কি আর ভাতের অভাব হইতো?
জামাইও নাই, ছেলে মেয়েও নাই?
না।
মেয়ে মানুষের জামাই না থাকলেও কি কোনো মেয়ে মানুষের ভিতর পড়ে?
তো কিসের ভিতরে পড়ে?
মায়ার ভিতর পড়ে না তো?
না, মেয়ের ভিতরেই পড়ে। যদি গরিবের জন্য মেয়েদের না বিয়া করে তো জামাই কোথায় পাবো?
গরিবের মেয়ে বলে বিয়ে হয় না?
না।
কি চায়?
চাই টাকা পয়সা, চাই যৌতুক।
এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাই একটা ভালো মনের মানুষ যে যৌতুক ছাড়া বিয়া করবে, পাশে থাকবে, সেরকম একটা মানুষ চাই।
যৌতুকের প্রথা কি আছে নাকি এখন আর?
যৌতুকের প্রথা এখনো কিছু কিছু মানুষ আছে অনেক মানে, বুঝতে পারছেন? তার জন্য এই অবস্থা।
কি কি মানে?
এই যে যৌতুক চায়, ঘর সাজায় দিতে হবে, বাইক দিতে হবে, সোনার চেইন দিতে হবে, অনেক কিছু চায়, বুঝতে পারছেন? তার জন্যই তো।
দিবেন, সমস্যা কি?
সেই সামর্থ্য যদি থাকতো তাহলে তো এখন আর বেকার থাকতাম না। তখন তো মনে হয় তিনটে চারটা বাচ্চাও হয়ে যাইতো।
হুম। বেকার নাকি জামাই ছাড়া আছে?
জামাই ছাড়াই আছি এখন বর্তমানে।
জামাই ছাড়া কেমনে থাকেন?
জামাই বিয়া হয় নাই, তার জন্য জামাই ছাড়া থাকি।
বয়স কত আপনার?
বয়স 18-19 এরকম হবে।
ও, তাহলে তো বেশি বয়স হয়নি, তাই না? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল? ওরে বাবা, জাগার পান নাই।
না।
যাক ভালো। এখন কেমন ছেলে চাচ্ছেন আপনি?
এখন চাই একটা ভালো মনের মানুষ।
হুম।
মানুষের ধন সম্পদ হইলেই তার বড় হয় না, যার মন বড় সেরকম একটা মানুষ চাই।
কি বড়?
মন বড়, যার মন বড় তার সেরকম একটা মানুষ চাই।
ও, আমি ভাবছি অন্য কিছু বড়।
না না, অন্য কিছু বড় হবে কেন?
অন্য কতটাই তো বড় থাকে, কতটাই তো বড় থাকে।
তা হবে কেন? আমি চাই একটা বড় মনের মানুষ।
তাই?
হুম।
যাক ভালো। দেশি না বিদেশি ছেলে চাচ্ছেন?
কপালে যেইটা আছে সেইটাই হবে ইনশাআল্লাহ, দেশি আর বিদেশি কি।
আপনার এই নাম্বারে কি যোগাযোগ করলে পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, 01852 10 21 63, 01852 10 21 63, 01852 10 21 63, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে।
কোন টাইমে ফোন দেবে?
সব সময় ফোন খোলা থাকে, সমস্যা নেই।
দেশি ছেলে না বিদেশি ছেলে আপনার পছন্দ?
আমার পছন্দ তো বিদেশি ছেলে।
কারণ কি?
কারণ প্রবাসীরা বউয়েদের অনেক ভালোবাসে শুনছি।
আমি মনে হচ্ছে ওরা তো সোনাও দেয় বড় বউদের বেশি। হ্যাঁ, স্বর্ণ দেয় না বিয়েতে? বিদেশতে আসলে একটা চেন নিয়ে আসবে, একটা আংটি নিয়ে আসবে, এরকম কি মনে করছিলেন?
না, হ্যাঁ হ্যাঁ। স্বর্ণ চাই না, ভালোবাসা দিলেই হবে।
আচ্ছা, তো।